ইস, বিদেশে যে কষ্ট রে, এত পরিশ্রম।
বাঙালি মনে করে প্রবাসে না জানি কি আরাম, এত কষ্ট আমার জীবনে।
এই কথা কম কও রে, তাড়াতাড়ি কাজ করো।
স্যার, আমার একটু ছুটি দরকার।
কি কারণে ছুটি চাই তোমার?
দেশো টেকা পাঠাইমু স্যার।
টেকা পাঠাইতায়? এখন টেকা পাঠাই কিতা করতায়? জানো না নি তোমার দেশের কি অবস্থা?
শুনছি, এখন তো কি করবো, টেকা না পাঠাইলে পরিবার তো না খাইয়া মরবো।
স্যার, আমারও দেশে টাকা পাঠাইন লাগে।
স্যার, আমারও ফাটানি লাগে দেশো টেকা।
তাইলে তো দেখি তোমরা দেশ সম্বন্ধে কিছু জানোই না।
স্যার, আমার পুরোপুরি না খাই মরবো।
তোমরা যে দেশের রেমিট্যান্স পাঠাইতেছো, এর বদলে তোমরা দেশ তোমরা কিতা দিছে? একটু সম্মান দিছে? আমিও তো একজন বাংলাদেশি, আমি তো আজকে প্রায় 15 বছর ধরে বিদেশে থাকতেছি, এত কোটি কোটি টাকা রেমিট্যান্স পাঠাইতেছি, এর বিনিময়ে আমার দেশ আমারে কিতা দিছে? আমারে তো কিছুই দিছে না, বরঞ্চ যদি এয়ারপোর্টে যাই, যাওয়ার পরে আমার লাগেজ পর্যন্ত উড়াই ফেলাই দেয়। এই ধরনের আচরণ তারা প্রবাসীর সাথে করে। আর আমার তো মনে হয় না দেশের রেমিট্যান্স পাঠানোর কোনো প্রয়োজন আছে, কারণ আমাদের দেশের একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হইতে পারে, একজন ডিআইজি যদি পুরো একটা জেলা কিনতে পারে, একজন মৌলভী সাহেব যদি গাড়িতে নামাজ পড়ে যে ব্যক্তি, সে যদি প্রশ্ন পাস করে কোটি টাকার মালিক হইতে পারে, তো একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হইতে পারে, তারা ওই দেশের যারা ছোট ছোট মানুষ আছে, কৃষক, তাদের কত টাকা ইনকাম আছে? একজন পিয়নের যদি 400 কোটি টাকা থাকে, তাহলে ওই দেশের প্রত্যেকটা মানুষের কত কোটি টাকা আছে? তোমার তো রেমিট্যান্স পাঠানোর কোনো প্রয়োজনই নাই। তারা বাংলাদেশে কোটিপতি হয়ে গেছে, তুমি রেমিট্যান্স পাঠায় কি করবা? সেদিন দেখলাম একজন লোক টক শোতে বলতেছে রেমিট্যান্স কারা পাঠায়, যারা পড়ালেখা জানে না, যারা নিজের সাইন দিতে জানে না, তারাই বিদেশে যায় এবং রেমিট্যান্স পাঠায়। তো তার কথায় আমাদেরকে কতটুকু ছোট করা হয়েছে সেইটা কি তোমরা জানো? সে আমাদেরকে মানে মানুষ হিসেবে মনে করে না। আমরা রেমিট্যান্স পাঠাই, আমাদের রেমিটেন্সের জন্য দেশের অর্থনীতির চাকা সচল থাকে, আমরা দেশের অর্থনীতিকে টিকায় রাখছি আমরা টাকার দ্বারা। আমরা টাকা পাঠাই দিকে বাংলাদেশ আজকে এত উন্নত। যদি আমরা প্রবাসীরা এক মাসের লেগে টাকা বন্ধ করে দেই, পুরা বাংলাদেশ অচল হয়ে যাবো। খালি শুনবাই আজকে এত কোটি টাকা, কালকে এত কোটি টাকা, খালি লসের উপরে আছে। বাংলাদেশ যে উন্নয়ন গুলা করছে সব আমরা টাকায়। আমরা বুক চিতায় কইতে পারি যে বাংলাদেশ আমরা টাকায় উন্নয়ন করছে, কিন্তু বাংলাদেশ আমরা কোনো মূল্যায়ন করছে না। আজকে দেশের মধ্যে যে আন্দোলন চলতেছে, ছাত্ররা আন্দোলন করতেছে, সেটা সরকারের মাইনা নেওয়ার কথা ছিল, কিন্তু না মাইনা আজকে এতগুলা ছাত্রর জীবন নিছে। নেওয়ার পর এখন ঠিকই মানছে, কিন্তু এতগুলা ছাত্রের জীবন নিছে। আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামছে, নামার পরে তারা ছাত্রের বুকে গুলি চালাইছে, যেটা মানার কোনো মানে কোনো পরিকল্পনা নাই, যেটা মাইনা নিতে পারতেছি না আমরা। এখন তোমরা টাকা তোমরা পাঠাইতে, এটাতে আমার কোনো হাত নাই, তোমরা টাকা তোমরা পাঠাইতে পারো। তবে একটা জিনিস খালি খেয়াল রাখো, যাতে তোমরা টাকার দ্বারা কোনো অরাজনৈতিক কোনো কার্যকলাপ না হয়, তোমরা টাকা এটা যাতে কোনো গরিব মানুষের ক্ষতি না হয়। যদি আমরা টাকা পাঠাই, এই টাকা এটা যদি খারাপ কোনো কিছু হয় দেশের মধ্যে, তাইলে তো এই টাকা পাঠায় তো কোনো লাভ নাই। আমরা তো পরিশ্রম করে ইনকাম করি।
আমার দেশের যে অবস্থা, আমি মনে করি আগামী এক মাস কোনো টাকা পাঠানোর কোনো প্রয়োজনই নাই। আমার দেশে সব ধনী যারা আছে তারা দেশটারে কিছু টাকা দিয়ে সাহায্য করুক, সাহায্য কইরা একটা মাস চালাক, তারপর আমরা এক মাস পরে ইনশাআল্লাহ যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হইব তখন আমরা আবার আমাদের রেমিট্যান্স দেশে পাঠাইব। অবশ্যই আমরা আমাদের দেশকে ভালোবাসি, টাকা তো অবশ্যই পাঠাইতে হবে, কিন্তু দেশের যে পরিস্থিতি এটা আগে ঠিক হোক, এটা আগে সমাধান হোক, তারপর। এখন যদি আমরা টাকা পাঠাই, যে অবস্থা দেশের মধ্যে, মেট্রো রেল ভাঙ্গা, নেটওয়ার্ক ভাঙ্গা, সব জায়গার মধ্যে আগুন টাগুন লাগাই একবার অবস্থা খারাপ করে লিছে। এই অরাজনৈতিক কাজের কার্যকলাপের মধ্যে আমরা যাইতাম চাই না, আমরা কোনো রেমিটেন্সও পাঠাইতাম চাই না, যাতে আমরা কোনো ইয়ে না হয়, যাতে কোনো খারাপ কাজ আমরা পরিবারও না হয়। আমরা একটা মাস আপাতত রেমিট্যান্স বন্ধ দিব, এরপর আমরা আবার আপনার টাকা আমার পরিবারের কাছে পাঠাই দিব। তো তোমরা যদি আমার কথা এক থাকো তাহলে তোমরা করতে পারো, যদি না থাকো তাহলে সমস্যা নাই, তোমরা টাকা তোমরা পাঠাইতে পারো।
এখন স্যারে যা কইছেন ঠিকই কইছেন। এখন আমিও কইছিলাম যে দেশে টিয়া ফাটাই, এখন স্যারের কথা শুনিয়া যেমন হইতাছে আর দেশে টিয়া আমি ফাটাইতাম না। এখন আমিও তো টিয়া ফাটাইতাম না, আর তোমরাও টিয়া ফাটাইও না। আর বিশ্বের যত প্রবাসী ভাইয়েরা আছে সবাই সতর্ক হইয়া দিমু যে ওরাও যেন এক মাস টিয়া না ফাটায় দেশ, দেখমু দেশ কিভাবে চলে।
স্যার, আপনার হতো আমরা একমত, সবাই একমত নেই?
তোমরা সবার যে সুবুদ্ধি হইছে এই যে শুক্রিয়া। আমরা টাকা পাঠাইম অবশ্যই, তবে এক মাস পরে, এক মাসের ভিতরে দেখি আমরা দেশ কেমনে চলে। তো সবাইরে জানাই দিবা এবং সারা বিশ্বের যত প্রবাসী আছে সবাই আমরা জানাই দিব, এটাই আমাদের দায়িত্ব।
এই ভিডিওটি দ্বারা কাউকে উদ্দেশ্য বা কাউকে কিছুই করা হয় নাই। এটা শুধু প্রবাসী ভাইরা যেহেতু কষ্ট করে বাংলাদেশে রেমিটেন্সে টাকা পাঠায়, তাদের টাকা যেন বিফলে না যায়। আর আমরা নতুন ইউজার, আমরা ছোট মানুষ, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।